ওম নমঃ শিবায়। ডিসেম্বরের শেষ পনেরো দিন মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একটা টেস্টিং ফেজ, টেস্টিং টাইমের মধ্যে দিয়ে যাবে। এই সময় না আপনি দেখবেন আপনার না কাজ করার ইচ্ছা নেই, বা আমি বলবো ইচ্ছা না বলে বলবো এনার্জি নেই, একটু ল্যাথার্জি ফিল হচ্ছে। কিন্তু এই সময়টাই না দেখবেন আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজ করতে, খাটনি করতে হচ্ছে। কাউকে যাদের কাজে যাদের ট্রাভেল করতে হয় তাদের দেখবেন এই সময় অনেক শর্ট ট্রাভেলস করতে হচ্ছে, সেটাও কিন্তু অনেকটা ভালো পরিস্থিতিতে নয়। মানে ট্রাভেলটা যেটা করছেন অনেক সময় ভালো হোটেল, বাস এগুলো কিছু ঠিকঠাক করে পাচ্ছেন না। এই সময়টা একটু খাটনির ওপর দিয়ে যাচ্ছে। এই যে আপনার যে রোজকার যারা ব্যবসায় আছেন, যারা সবকিছু ব্যবসাপতির মধ্যে আছেন, তাদেরও দেখবেন যে রোজকার যে প্রফিটস আসছে, রোজকার যে টাকা আসছে, তাতে একটু কম হয়েছে, টাকাটা কম হচ্ছে। একটা ওই যে লেভেলে আগে যাচ্ছিল এই কয়েকটা দিন যাচ্ছে না। কিন্তু এইটা একটা টেস্টিং ফেজ চলছে। এই সময় কিন্তু আপনাদের একটা ইচ্ছা বিরুদ্ধে খাটনি খাটতে লাগবে, ঘুমে ব্যাঘাত হবে। আপনাদের কিন্তু পরিবার লোকজনের না খুব ঠান্ডায় ঠান্ডায় কিন্তু খুব ঠান্ডা লাগবে, কফ, ঠান্ডাতে প্রবলেম হবে। মার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাকে অনেকটা সাবধান থাকতে লাগবে, বা আমি বলবো অনেকটা ভাবাবে। এই সময় দেখবেন খাতে থেকে খরচাটাও একটু বেশি হচ্ছে, কিন্তু শনি মহারাজ না এই সময় আপনাকে টেস্ট করছেন আমি বলবো। আর এই সময়টা এরম যাবে একটু, তার জন্য কিন্তু এই সময় যদি আপনি এইসব চিন্তা রেখেও যদি ঠিকঠাক ভাবে কাজ করে এগিয়ে যেতে পারেন না, আপনার কিন্তু নেক্সট দিনগুলো খুব ভালো আসতে চলেছে। আর বাড়িতে এই সময় একটা মঙ্গল অনুষ্ঠান যদি করতে পারেন আরো ভালো। ওম নমঃ শিবায়।